স্টোরি ক্যানভাসে আজকে আপনারা শুনবেন সালমা চৌধুরীর লেখা আমি তো ভালোবাসি তোকে পর্ব সংখ্যা তেরো আবির ভাইয়ের এত কঠিন কথাগুলো মেঘের মাথায় তিন হাত উপর দিয়ে গেল কিছুই বুঝতে পারল না সে চিবুক নামিয়ে যে গলায় ও স্ঠুলটে গাল ফুলালো আবির সূক্ষ্ম দৃষ্টিতে দেখছেন আবার রাগান্বিত কণ্ঠে আবির বলে উঠল এখন যে সময়টা কাটাচ্ছি সে সময় আর কখনো আসবে না আজে বাজে চিন্তা ভাবনা বাদ দিয়ে পড়াশোনায় মনোযোগ দে মেয়েকে মেয়েকেবার বুক ফুলিয়ে শ্বাস নিল ধীর কণ্ঠে ডাকলো আবির ভাই সহসা আবিরে তীব্র রাগ বিলীন হয়ে গেছে ভুরু কুচকে শান্ত চোখে তাকালো অষ্টাদশীর দিকে অতঃপর মৃদুগ্রামী কণ্ঠে শুধু বলল হুম। এই হুতে যেন এক আকার মেঘ অতর্কিতে তাকালো আবির্ভাইয়ের অভিমুখে এই মোহ ঘোর মেশানো হুম শোনার জন্য মেঘের আমিত্র ভাইকে ডাকতে ইচ্ছা হচ্ছে মেঘ সারা জীবন আবির ভাইয়ের কানের কাছে আবির্ভাই শুধু বললেই হবে এসব ভেবে অষ্টাদশী ঠোঁটের কোণে হাসি ফুটে উঠেছে আবির পুনরায় কুম্ভীর কণ্ঠে বললো কিছু বলবি আবির ভাইয়ের কণ্ঠে মেঘের অনির্দিত কল্পনাদের অবসান হলো এক সেকেন্ডে গায়েব হলো ঠোঁটের কোণের মিষ্টি হাসি চিবুক নামালো আবির ভাইয়ের মুখের থেকে পোষ্ঠপুট নেড়ে নম্রভাবে বলল আবির ভাই আপনি একটু তাড়াতাড়ি বাসায় আসবেন প্লিজ অকস্মাৎ কথাটা বলে ফেলল মেয়ে কিন্তু এরপরেই শুরু হলো কাপাকাপি বুকের ধুকপাক ধুকপুকানি বেড়ে যাচ্ছে আল্লাহ জানে আবির ভাই দেন দিতে নিয়ে মেঘের এমন কাণ্ডে কপাল কুচকাল ঢোক গেলে রাগ গিলে সহসা চাপা কণ্ঠে বললো কেন অষ্টাদশী গালে হাত রেখে কাঁপা কাঁপা কণ্ঠে বললো আপনি বাসায় না ফিরলে আমার ঘুম আসে না কথাটা বলেই দু চোখ বন্ধ করে কপাল কুচকে দাঁতের দাঁত চেপে ধরল মেঘ আবির প্রশস্ত নেত্রে চাইল অষ্টাদশীর দিকে মেঘের হালচাল দেখে ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে কিন্তু অষ্টাদশীর চোখ বন্ধ থাকায় শব্দহীন সেই হাসি দেখতে পেল না আবির নিদ্রির দৃষ্টিতে তাকিয়ে আছে অষ্টাদশীর দিকে যেন এই দৃষ্টি সহজে কাটানো সম্ভব না কয়েক মুহূর্ত চলল এভাবে কিছুক্ষণ পর আবিরের ফোনে কল আসায় মনোযোগ নষ্ট হলো পকেট থেকে ফোন বের করল অফিসের কল তৎক্ষণাৎ রিসিভ হল তিরিশ সেকেন্ড হবে হয়তো কথা বলে রেখে দিলাম এতক্ষণে মেঘ অনেকটাই স্বাভাবিক হয়ে গেছে কিন্তু কাল থেকে হাত নামায়নি এখনো আবির কল কেটে পুনরায় কণ্ঠে বলল আমার তাড়াতাড়ি অফিসে যেতে হবে আমার খাওয়া শেষ হওয়ার আগে তোকে যেন খাবার টেবিলে দেখি এই বলে করিডোরের দিকে পা বাড়ালো আবির মেঘ পিছন থেকে কোমল কণ্ঠে আবার ডেকে উঠলো আবির ভাই আবির সহসা উত্তর হুম এই হুমটা মেঘের বুকে বারবার যেন ধাক্কা লাগছে কোমল কণ্ঠে বললেন না তো তাড়াতাড়ি আসবেন কিনা আবির ঘাড় ঘুরিয়ে তাকালো মেঘ সঙ্গে সঙ্গে মাথা নিচু করে ফেলল আবির কিছুটা স্বাভাবিক কণ্ঠে বলল আসতে পারি যদি তুই আমার কথা মানিস আর কিছু না বলে দ্রুত পায়ে নেমে গেল নিচে আবির ভাই এত সহজে মেনে নিয়েছে ভেবেই মেয়ে খুশিতে আত্মহারা হয়ে যাচ্ছেন দ্রুত ফ্রেশ হয়ে চুলগুলো ঠিকঠাক করে হুটোকুটি করে নিচে নামতে লাগলো হাসি মুখে এসে পৌঁছলো আবির ভাইয়ের বিপরীতে একবার দেখলো আবির ভাইকে প্লেটটি দিকেও তাকালো কিন্তু ততক্ষণে আবির ভাইয়ের খাওয়া শেষের দিকে। মেয়ে খাওয়া শুরু করতে করতে আবির ভাইয়ের খাওয়া শেষ করে উঠে ফ্রেশ হয়ে অফিসের উদ্দেশ্যে চলে যাচ্ছে। মেঘ এক মুহূর্ত তাকিয়ে রইলো আবির ভাইয়ের দিকে। তারপর স্বাভাবিক হয়ে খেতে শুরু করলো। আবির ভাই এত কথার মধ্যে হম তাই যেন বারবার কানে বাজছে মেয়েকে সবগুলো কথাই মনে পড়ছে খাওয়া শেষ করে রুমে গিয়ে শুয়ে শুয়ে আবির্ভায়ের কথা ভাবছে মেয়ে মনে মনে নিজেকে প্রশ্ন করছে সেই প্রশ্নের উত্তর নিজেই দিচ্ছে সব শেষে সব প্রশ্নের একটাই উত্তর পেলো আবির্ভাই চান আমি ভালোভাবে পড়াশোনা করি তার মানে এতেই আবির্ভাই খুশি হবেন আজ থেকে আমি সিরিয়াসলি পড়াশোনা করব তারপর দেখব আবির ভাই আমার সাথে ভালোভাবে কথা বলে কি না কিছু শুয়ে থেকে সব ভেবে সহসা উঠে পড়তে বসলো মেঘ সব সময় জুড়ে পড়ে মেঘ পড়লে করিডোর থেকে তো শোনা যায়ই পাশাপাশি তানভীর বা আবিরের রুম থেকেও মোটামুটি শোনা যায় গোসল নামাজ কোচিং টিউশন সব কিছু সময় মতো করছি মেঘ যেন আবির ভাই আর রাগ দেখাতে না পারে কি সব ধ্বংসের কথা বললো এসব কথা কঠিন কথা যেন আর না শুনতে হয় আবির ভাই যেন সর্বদা কোমল ভালোবাসা মিশ্রিত কণ্ঠে বলে আর কিছুই বলতে হবে না এদিকে মনোনয়নের ফলাফল ঘোষণা করা হয়েছে তানভীরদের এমপি দলীয় প্রতীকে মনোনীতি হয়েছেন পার্টি অফিস থেকে শুরু করে এমপির বাড়ি পর্যন্ত হইচই শুরু হয়েছে নিষেধাজ্ঞা অমান্য করে সব গণহারে মিছিল দিচ্ছে প্রথমবারের মতো মনোনীতি হয়েছেন এমপি সহ সভাপতি সাধারণ সম্পাদক সাধারণ সবাইকে সদস্যরা এক পর্যায়ে এমপির বাড়িতে গেল তানভীর সহ আরো দুজন চারজন এমপির মেয়ে হাসি মুখে তানভীরের সামনে এসে দাঁড়ালো বাবা মনোনয়ন পেয়েছে এতে মেয়ের খুশির সীমা নেই কিন্তু তানভীর মেয়েকে দেখে কিছুটা ঘাবড়ে গেছে আবির ভাইয়া কত রাতে বুঝিয়ে গেল তারপর যদি মেয়ে পাগলামি করে আর সেটা এমপির নজরে পড়লে তানবীর শেষ তানবীর কিছুটা ভীত গলায় বলল কিছু বলবেন এমপির মেয়ে হাসি মুখে উত্তর দিল হ্যাঁ ভাইয়া তানভীর কপাল কুচকে বলল কি এমপির মেয়ে হাসি থামিয়ে কিছুটা গম্ভীর কণ্ঠে বলল আই সরি ভাইয়া আমি আপনাকে এই কিছুদিন অনেক আপনি এতবার বলেছেন আবির ভাইয়ের গার্লফ্রেন্ড আছে কিন্তু আমি বিশ্বাস করিনি গতকাল আবির ভাইয়াও বলে গেছেন ওনার জীবনে অন্য কেউ আছে এই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি আর কোনোদিনও ওনার কথা জিজ্ঞাসা করবো না আপনাকে আপনাকেও আর বিরক্ত করবো না কখনো আপনি অনেক ভালো আমি চাই আপনি আব্বুর জন্য সর্বোচ্চ চেষ্টা করুন যাতে আব্বু এমপি হতে পারেন তানভীরের চোখ ছানা পড়া হয়ে গেল মনে মনে বলছেন বাহ ভাইয়া তোমার দু মিনিটের কথায় আমার পনেরো দিনের সমস্যার সমাধান করে দিল দিলেন ইউ আর গ্রেট ব্রো হাসি মুখে বললেন তুমি যে বুঝতে পারছো এতেই খুশি এইটুকু বলে মেয়ের থেকে বিদায় নিয়ে এমপির সাথে দেখা করতে চলে গেল বর্ষাকাল শুরু হয়ে গেছে কিন্তু এখনো বৃষ্টি শুরু হয়নি আজ বিকেল থেকে আকাশে মেঘের গর্জন মেঘ কোচিং শেষে বাসায় এসেছে মেঘের গর্জনের শব্দে পড়তে বসতে ইচ্ছে করছে না তাই ব্যালকানিতে দাঁড়িয়ে আছে

হাত বৃষ্টিতে রেখে কল্পনার জগতে বিচরণ করছে মেঘ বৃষ্টি বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টির ছিটে মেঘের চোখ মুখে পড়তেই হুশ ফিরল অষ্টাদশী ব্যালকানি থেকে রুমে চলে গেল টাওয়ালে দিয়ে হাত মুখ মুছে বিছানায় বসল মোবাইলে ডাটা অন করতে একটা নোটিফিকেশন আসছে ফেসবুকে ঢুকতেই সামনে আসলো আবির ভাইয়ের পোস্ট অফিসে ব্যালকানি থেকে তোলা হাতের ছবি ফোটায় ফোটায় বৃষ্টির পানি জমে আছে হাতে বৃষ্টি নিয়ে সুন্দর একটা দিয়েছেন মেঘ মনোযোগ দিয়ে ছবিটা দেখছেন অনুভূতিরা যেন নারাজ চারা দিয়ে উঠেছে মনের ভিতর আবির ভাইও বৃষ্টিতে হাত বিছিয়েছে তার মানে আবির ভাইয়েরও বৃষ্টি ভালো লাগে ভাবতেই লাজুক হাসলো মেঘ নিজের ভালো লাগাগুলো যদি ভালোবাসার মানুষের সাথে মিলে যায় তাহলে আর কি লাগে সন্ধ্যার পর ঘন্টা দুয়ে পড়াশোনা করলো মেঘ বৃষ্টি বেশ থাকার কারণেই জান্নপ আসবেন না বলেছেন বাড়ির কর্তারা বাড়ি ফিরে এসেছেন সেই বৃষ্টি শুরুর দিকে গাড়িতে চলাচল করায় বৃষ্টি ছুঁতেও পারেনি ওনাদের তানভীরও হই হল্লা করে বাড়ি ফিরেছে ঘন্টাখানেক আগে আকলিমা খান ডাকছেন সবাইকে খাবার খাওয়ার জন্য মেঘ নেমেই একবার দেখলো ডাইনিং টেবিলের দিকে আবির ভাই এখনো ফেরেননি বাকি সবাই আছেন মেঘ পা বাড়ালো টেবিলের দিকে তখনই কাক ভেজা হয়ে ফিরছে আবির মাথা থেকে পা পর্যন্ত ভিজে একাকার অবস্থা মেয়ে চেয়ারের হাতল ধরে দাঁড়িয়ে পড়ল আবিরের এই অবস্থা দেখে মোজাম্মেল খান বলে উঠলেন কি রে এই বৃষ্টির মধ্যে আসতে গেলি কেন বৃষ্টি কমলে আসতে পারতি আবির চুল ঝাড়তে ঝাড়তে উত্তর দিল অফিসে বসে থাকতে ইচ্ছা করছিল না সিঁড়ির দিকে যাচ্ছে মালিয়া খান ডেকে বললেন তুই কি এখন খাবি নাকি পরে খাবি বাবা আবির সিঁড়ি দিয়ে উঠতে উঠতে উত্তর দিল পাঁচ মিনিটে আসছি আমি পাঁচ মিনিটের মধ্যে ফ্রেশ হয়ে একটা হালকা গোলাপি রঙের শর্ট হাতার ট্রি শার্ট সাথে কালো ট্রাউজার পরে নিচে নামলো ততক্ষণে মোজাম্মেল খান আলী আহমেদ খান চলে গেছেন তানভীরের খাওয়াও শেষের দিকে আবির চেয়ার টেনে বসতে নিলে মেঘের নজর পড়ে আবির ভাইয়ের দিকে এই প্রথমবার আবির ভাই শর্ট হাতার টি শার্ট পরেছে তাও আবার সাদা কালো রং বাদে মেঘ হেসে উঠল দৃষ্টি তার নিবদ্ধ আবির বসে বললো অফ তানভীর মেঘের দৃষ্টি এবার তানভীর ভাইয়ের দিকে যায় তানভীর ভাই আর খুশিতে গদগদ হয়ে উত্তর দিল থ্যাংক ইউ সো মাচ ভাইয়া আবির এবার কিছুটা চিন্তিত স্বরে বলল এই বিষয়টা কি সমাধান হয়েছে এবারও তানবীর হাসি মুখে জবাব দিল জি ভাইয়া আমার কাছেও মাপ চেয়েছে মেঘ মনোযোগ দিয়ে দুই ভাইয়ের কথোপকথন শুনছিল সহসা উত্তেজিত কণ্ঠে বলে উঠল কি হয়েছে আবির মেঘের দিকে তাকিয়ে উত্তর দিল তানভীরদের নেতা দলীয় মনোনয়ন পেয়েছেন মেঘু এবার খুশি মনে ভাইয়াকে অভিনন্দন জানায় সাথে মিমার আদিও অভিনন্দন জানায় মিম মজার ছলে বলে উঠল ভাইয়া আমাদের ট্রিট দিবা না তানভীর বলল কি ট্রিট চাস বল মেঘ তৎক্ষণাৎ উত্তর দিল এখন ট্রিট লাগবে না জিতলে পরে বড় করে ট্রিট খাবো তানভীর বলল ঠিক আছে আজকে তাহলে আমার পক্ষ থেকে তোদের নুডলস ট্রিট দেব রাত দশটায় মিম বলে উঠল তুমি রান্না করবো ভাইয়া তানভি দাঁত বের করে হাসলো আর বলল হ্যাঁ আমি রান্না করব সাথে ভাইয়া থাকবে আবির অকস্মাৎ কপাল কুচকে ঠাট্টা স্বরে জবাব দিল ইস তুই ট্রিট দিবি আর আমি কেন হেল্প করবো আনন্দ যেমন তুই করে আসছিস এখন কষ্টটাও তোকেও করতে হবে তানভীর ভ্রু গুটিয়ে এক পলক তাকালো ভাইয়ার দিকে তারপর ঠিক ঠিক আছে আছে আমি করব। তোমাদের আমার রুমে দাওয়াত রাত দশটায় মেঘ মিম আর আদি একসাথে বলে উঠলো ইয়া তানভীর আঁতকে উঠে বললো এই থাম থাম চুপ করতোরা বড় আব্বু আর আব্বু শুনলে সব আনন্দ মাটি চাপা দিয়ে দেবে তিনজনেই থেমে গেল তানভীর খাওয়া শেষ করে উঠে গেল মেঘ খাচ্ছে আবির ভাইকেও একটু পর পর দেখছে কয়েকবার দেখার পর হঠাৎ আবির চোখ তুলে তাকাতেই চোখাচোকি হলো দুজনের মেঘ তখনও শান্ত চোখে আছে মেঘের চাউনি দেখে আবির কপাল গেলো কিন্তু মেঘের যে সেদিকে নজর নেই মিম আর আদি খাচ্ছে তাই আবির কোনো কথা না বলে টানা দু তিন ভু এতক্ষণে মেঘের আপিস কাটে মাথা নিচু করে ফেলে মেঘ মাথা নিচু করেই খাবার শেষ করলো রুমে গিয়ে আবারও পড়তে বসলো মেঘ আবির খাওয়া শেষ করে কিছুক্ষণ মা মামনি আর কাকিয়ার সাথে গল্প করলো এত রাতে বাড়ি ফেরায় তাদের সাথে ঠিক মতন কথা হয় না ছেলেটার গল্প শেষে নিজের রুমে যাওয়ার পথে কানে ভেসে আসে মেঘের পড়ার শব্দ মুচকি হেসে রুমে চলে গেল রাত দশটার পর তানভীরের রুমের সামনে হাজির হলো মেঘ বিছানার ওপর বসে আছে মিমার আদি তানভীর খাবার পরিবেশন করছে মেঘ ঢুকতে নিলেই তানভীর বলে ওঠে বনু বসার আগে ভাইয়াকে একটু ডেকে আসবি প্লিজ আর হ্যাঁ জোরে গেলে খবর আছে আমার মেঘ মলিন হাসলো মনের ভেতর শুরু হয়ে যাচ্ছে মেঘের গুটি সুটি পায়ে এগিয়ে গেল আবির ভাইয়ের রুমের দিকে দরজা খোলাই ছিল মেঘ দরজা থেকে উঁকি দিল ভিতরে কিন্তু রুমে কেউ নেই ধীর পায়ে ভিতরে ঢুকে ব্যালকনির দিকে পা বাড়ালো গ্রিলে হাত রেখে তাকিয়ে আছে আকাশের পালে বৃষ্টি কম তবে আকাশে মেঘের গর্জন হচ্ছে আর কিছুক্ষণ পর পর বিদ্যুৎ চমকাচ্ছে মেঘের খুব ইচ্ছে করছে আবির্ভাইয়ের পাশে দাঁড়িয়ে বৃষ্টি উপভোগ করবে তাই চুপচাপ আবির ভাইয়ের পাশে দাঁড়িয়ে পড়েছে একটু পর পর বিদ্যুৎ চমকানো দেখে আতকে উঠেছে মেঘ দিনের বেলা বৃষ্টি তার যতই পছন্দ হোক না কেন রাতের বেলা বৃষ্টি হলে মেঘ কখনো ব্যালকানিতে বের হয় না শব্দের মাত্রা তীব্র হলে কানে আঙুল দিয়ে ঘুমায় আজ সাহস করে রাত দশটায় আবির ভাইয়ের পাশে তো দাঁড়িয়েছে কিন্তু বিদ্যুৎ চমকানো দেখে বার বার বুক কাঁপছে অষ্টাদশীল মনে জোর নেই তাহলে এখানে দাঁড়িয়ে আছিস কেন মেঘ ভাইয়ের দিকে তাকালো কিন্তু ভাইয়ের অভিব্যক্তি বোঝা গেল না আছে আকাশের পানে মেঘ ভাবছে আবির ভাইয়ের কি সব দিকেই চোখ আছে মেঘ আস্তে আস্তে বললো ভাইয়া ডাকতে বলেছে আপনাকে আবির স্বাভাবিক কণ্ঠে তুই যা আমি আসছি মেঘ রুমে ঢুকতে নিতেই ঠান মেঘ রুমে ঢুকতে নিতেই ঠাটার শব্দ হয় সাথে বিদ্যুৎ চলে যাওয়ার চিৎকার দিয়ে ওঠে মেঘ রুমে ঢুকতে নিতেই ঠাড়ায় শব্দ হয় সাথে বিদ্যুৎ চলে যাওয়ায় চিৎকার দিয়ে উঠল আবির দু কদমে গিয়ে সহসা মেঘের হাত চাপতে ধরে বলে কি হয়েছে ভয় পাচ্ছিস আবির পুনরায় বলল তুই ভিতরে ঢোক আমি আছি ভয় পাস না মেঘ দু হাতে আঁকড়ে ধরলো আবির ভাইয়ের হাত গুটি গুটি পায়ে ভেতরে ঢুকল আবির এক হাতে বিছানার ওপর থেকে ফোনটা নিয়ে ফ্ল্যাশ জ্বালালো মেঘ তখনও শক্ত করে ধরে আছে আবির বাইয়ের হাত ফোনের আলোতে স্পষ্ট দেখা যাচ্ছে মেঘের ভয়ার্থ মুখমণ্ডল কপাল চোখ বন্ধ করে রেখেছে আবির কোমল কণ্ঠে পড়ল কিছু হয়নি কাকা মেঘ আস্তে আস্তে চোখ পিটপিট করে তাকালো চোখ পড়ল আবির ভাইয়ের হাতের দিকে দুহাতে খামছে ধরে আছে আবির ভাইয়ের হাত তৎক্ষণাৎ ছেড়ে দিল হাত ততক্ষণে বিদ্যুৎ চলে এসেছে মেয়েকার আর আবির ভাইয়ের দিকে তাকালো না ছুটে চলে গেল রুমের থেকে ধীর পায়ে ঢুকলো তানভীর ভাইয়ের রুমে বিছানার এক কোনায় বসে পড়লো মাথা নিচু করে এক মিনিটের মধ্যে আবিরও রুমে ঢুকলো তানভীর সবাইকে খাবার দিতে ব্যস্ত হলো নুডলস চা বিস্কুট সাথে মুড়ি মাখিয়েছে আবির তানভীরের দিকে তাকিয়ে ঠাট্টার স্বরে বলল পাহ। এত আয়োজন সাব্বাস তানভীর হাসি মুখে বলল খেতে ভালো না হলে কেউ অভিযোগ করবে না সবাই খাওয়া শুরু করল মেঘের গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে কোনোভাবেই খেতে পারছে না কোন রকমে চোখ তুলে তাকালো আবির ভাইয়ের হাতের দিকে দেখার চেষ্টা করলো খাঞ্চিটা কতটা লেগেছে হাত চোখে সেই দাগ তিন আঙুলে নখে চাপে চামড়া কেটে রক্ত জমাট বেঁধে গেছে মেঘ আবির ভাইয়ের হাতের অবস্থা দেখে ভ্রু কুচকালো টলমল করছে চোখ নিজের প্রতি খুব রাগ হচ্ছে চিৎকার দিয়ে উঠলো ভাইয়া তোমার হাতে কি হয়েছে সবার নজর পড়লো আবিরের হাতের দিকে আবির এক পলক দেখলো মেঘকে তারপর স্বাভাবিক কণ্ঠে বললো কিচ্ছু হয়নি কোথায় লেগে কেটে গেছে উপন্যাসটি আপনাদের কাছে কেমন লাগছে তা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের বন্ধুদের সাথেও শেয়ার করবেন সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন ধন্যবাদ